কিচেন ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানাই। তো দেখো, চলে এসেছি একটা রান্না নিয়ে, কলার থোড়ের ঘন্ট মাছ দিয়ে। তো প্লিজ তোমরা ফার্স্টের থেকে লাস্টের মধ্যে ভিডিওটা দেখো। তো আমার রাঁধতে কী কী লেগেছে চলো দেখাই। দেখো, আমি হলদি জলের মধ্যে কলার থোড়টাও ভিজিয়ে রাখবো। দেখো, জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, কিছুক্ষণ পরে উঠিয়ে নেব। কলার থোড় আর আলু নিয়েছি, এটা দিয়ে একটা ঘন্ট রান্না করব। তো আমার কী কী লাগে, এখানে আছে আদা, রসুন, জিরে, পেঁয়াজ বাটা, আর এখানে টমেটো কুচি। আর এই মাছটা দেবো, চিংড়ি মাছটা দিলে পরে খেতে ভালো লাগে। চিংড়ি মাছটা তো পাচ্ছি না, এখন এটাই পাচ্ছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে। তেলের পরে দিয়ে দেবো জিরে, তেজপাতা। দিয়ে দেবো মশলা। টমেটো কুচি। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ি, দেবো লঙ্কার গুঁড়ি। এটা দিয়ে দেবো কলার থোড় আর আলু। 5 মিনিট ঢাকা দেবো। এটা হয়ে গেছে, এবারে জলটা দিয়ে দেবো। সামান্য জল দিয়েছি। ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা। নিয়ে নেবো এবারে। দেখো, নামিয়ে নিয়েছি কলার থোড় ঘন্ট মাছ দিয়ে। তো ভালো লাগলে আমার ভিডিওটা তোমাদেরকে ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার পাশে থেকো। তো কাল চলে আসবো আর একটা রান্না নিয়ে। নমস্কার।